নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সর্বমোট চৌত্রিশ বার মেরাজ হয়েছিল, তেত্রিশ বার হয়েছে রুহানিভাবে বা স্বপ্ন যুগে, আর একবার হয়েছে সশরীরে। আমরা যে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামীকাল শনিবার পালন করতে যাচ্ছি, এটাই হলো সেই মেরাজ যেটা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজটি সশরীরে হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে যাওয়ার জন্য যেভাবে সবকে সদর করে প্রস্তুতি গ্রহণ করেছেন, তেমনিভাবে বাহনটা ছিল অতি দ্রুতগামী বাহন, যেটা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছে। সেই বাহনের নাম ছিল বোরাক। আল্লাহর পেরা হাবিব বলেন, এটার গতিসীমা ছিল এক চোখের দৃষ্টি, এক একটা কদম দিচ্ছে যেন এক চোখের দৃষ্টি। আমাদের একটা দৃষ্টি যদি আমরা আকাশের দিকে দেখি, আমাদের থেকে কোটি কোটি মাইল দূরে নক্ষত্র, চন্দ্র, সূর্য, এগুলোকে আমরা এক পলকে দেখি না। তো আল্লাহর পেয়ারা হাবিবকে নিয়ে যাওয়ার জন্য যে বোরাক এসেছিল, সেটার ব্যাপারে আমার নবীজি এক কথায় এটার দ্রুত গামিতা কতটুকু সেটা বুঝিয়ে দিয়েছেন। আমার নবী বলছেন, তার এক একটি কদম ছিল এক চোখের এক চোখের দৃষ্টি। সবাই বলুন সুবহানাল্লাহ। ওই বোরাকের মধ্যে জিবরিল আমিন সামনে বসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পিছনে বসালেন। কোন কোন রেওয়ায়েতে আছে সেই সফরে হযরত ইসরাফিল অথবা মিকাইল ফেরেশতাও ছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সামনে বসেছেন, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের মধ্যে পিছনে বসেছেন। এখন প্রশ্ন হতে পারে, এতে তো আমার নবীজির মর্যাদা খাটো হয়, এরকম একটা প্রশ্ন আসতে পারে, কারণ যিনি মর্যাদাবান তিনি সামনে বসবেন। এটার জবাবও ওলামা ইকরাম দিয়েছেন। আমরা যখন ফ্লাইটে চড়ি, সেখানে ফ্লাইটে যিনি পাইলট তিনি সামনে থাকেন। এখন ওই ফ্লাইটে যদি আমাদের প্রধানমন্ত্রী থাকেন, তিনি কোথায় থাকবেন? যাত্রীর সিটে থাকবেন, পিছনে থাকবেন। ঠিক তদ্রূপ আজকে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রধান মেহমান, আর জিবরিল আমিন হলেন যে বাহন আল্লাহ তাআলা পাঠিয়েছেন সেই বাহনের পাইলট। সুবহানাল্লাহ। এটা আমার নবীজির সম্মানের কোনো হানি হয় না। মসজিদ আকসায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার আগে বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হলো, নামানো হলো। প্রথমে মদিনাতুল মুনাওয়ারা, গাছে খেজুর গাছে ভরপুর। আল্লাহর নবী তো মদিনা মুনাওয়ারা চিনেন না তখনও, এর ব্যাপারে জানেন না। জিবরিল আমিন বোরাক থেকে নবীজিকে সেখানে নামালেন, বললেন এখানে আপনি দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহর পেয়ারা হাবিব দুই রাকাত নামাজ পড়লেন। জিবরিল আমিন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আপনি যেখানে নামাজ পড়েছেন সেই জায়গাটা কোন জায়গা? সেটা হলো মদিনাতুল মুনাওয়ারা।
যেই জায়গায় আপনি মক্কা থেকে হিজরত করে চলে আসতে হবে। এরপর আবার রওনা হলেন। রওনা হতে হতে তুরে সিনা, যেখানে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর উপর ওহী নাজিল হয়েছিল, সেখানে থামলেন। সেখানেও দুই রাকাত নামাজ পড়লেন। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো সেই জায়গা যেখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী নাজিল হয়েছিল। আবার যাত্রা শুরু করলেন, মাদাইন শহরে গিয়ে পৌঁছলেন, যেটা শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জন্মস্থান। সেখানে নামলেন, সেখানে দুই রাকাত নামাজ পড়লেন। তারপর আবার যাত্রা শুরু করলেন বেথলেহেম বাইতুল্লাহাম, যেখানে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে, সেই জায়গায় নামানো হলো, থামানো হলো। আল্লাহর পেয়ারা হাবিব আবার দুই রাকাত নামাজ পড়লেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো সেই জায়গা যেখানে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। এভাবে চার জায়গায় আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট রাকাত নামাজ পড়েছেন। এখান থেকে আমাদের শিক্ষণীয় যে যেটা নবীদের জন্মস্থান, যেখানে আল্লাহর নবীদের ওহী নাজিলের স্থান, নবীদের নবীদের যেখানে অবস্থানের জায়গা, সেই জায়গাগুলো মর্যাদার, সম্মানের, সেগুলাকে সম্মান করা আমাদের জন্য কর্তব্য। সেই শিক্ষাটা আমরা পাই। সেজন্য আমরা আউলিয়া কেরামের মাজারে গিয়ে সেখানে আমরা সম্মান করি, কিন্তু আমরা সিজদা করি না। অনেকে সিজদা করে, সিজদা করা যাবে না। জিয়ারত করবেন, দোয়া করবেন, সম্মান দেখাবেন, সালাম দিবেন, এতটুকু, এর বেশি কিছু না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের যাওয়ার পথে আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আমি দেখলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে নামাজ পড়তেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আরো হাজার বছর পূর্বে ইন্তেকাল করেছেন, কিন্তু আমার নবীজি বয়ান করতেছেন, আমি মেরাজের সফরে হযরত মুসা কলিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম তিনি কবরে নামাজ পড়তেছেন। এই হাদিস থেকেও আমরা বুঝতে পারি যে আম্বিয়া ইকরাম ইন্তেকালের পর তারা কবরের মধ্যে জীবিত। ওহুম ইউসাল্লুন, আমার নবী বলছেন তারা সেখানে নামাজও পড়ে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসা, যেটা মুসলমানদের পবিত্রতম স্থান, একটা হলো হারাম, মসজিদে হারাম, একটা হলো মসজিদে নববী, আর একটা হলো মসজিদে আকসা। এই তিনটার সাথে মুসলমানদের হৃদয়ের কানেকশন আছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেই মসজিদে আকসাতে মুসলমানদের কর্তৃত্ব হারিয়ে গেছে। ইহুদিরা সেখানে কর্তৃত্ব করছেন, মুসলমানরা সেখানে শান্তিতে ইবাদত করতে পারে না, যখন তখন আক্রমণ করে।
অথচ কিয়ামতের আগে নাকি সবচেয়ে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হবে এই মসজিদ আকসা। সেই ইহুদিরা সেটাকে দখল করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন মুসলমানদের এই পবিত্রতম স্থানগুলোকে মুসলমানদের জন্য সব সময় উন্মুক্ত করে রাখেন। সবাই বলেন আমিন। আল্লাহর পেয়ারা হাবিব বোরাকে চড়ে সফর করতে করতে মসজিদে আকসার মধ্যে পৌঁছে গেলেন। মসজিদে আকসার মধ্যে গিয়ে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত দুখুলুল মসজিদ পড়লেন। মসজিদে ঢুকে দুই রাকাত, যদি মাকরুহ ওয়াক্ত না হয় দুই রাকাত নামাজ পড়াটা সুন্নাত। যখনই আসবেন আপনি মসজিদে ঢুকেছেন, দুই রাকাত মসজিদ মসজিদের প্রবেশ করার নামাজ পড়াটা হলো সুন্নত। তাহিয়াতুল ওযু পড়েন অথবা দখলুল মসজিদ পড়েন, মসজিদের হক হলো মসজিদে ঢুকে আপনি দুই রাকাত নামাজ পড়বেন, তবে মকরুহ ওয়াক্ত যাতে না হয়। যেমন আজকে মকরুহ ওয়াক্ত কোনটা? এই যে এই দুপুর বেলায় মকরুহ ওয়াক্ত হলো বারোটা দুই মিনিট থেকে বারোটা সাত মিনিট, এটাকে আজকের মকরুহ ওয়াক্ত বলেছে। এটা পরিবর্তন হয়। যাদের কাছে মোবাইল আছে সেখানে যদি আপনি যে নামাজের টাইম টেবল একটা অ্যাপস আছে সেটা ইনস্টল করে রাখলে আপনি মকরুহ ওয়াক্ত কোনটা সেটা প্রতিদিন আপডেট থাকতে পারবেন। অনেকে, আমি আজকেও দেখলাম অনেকে বারোটার পরে এসেও নামাজ পড়তেছেন, অথচ বারোটা দুই থেকে আজকে বারোটা সাত পর্যন্ত এই পাঁচটা মিনিট এটা হলো মকরুহ ওয়াক্ত। সেই সময় নামাজ পড়া নিষিদ্ধ। সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়া নিষিদ্ধ, সূর্য ডুবার সময় নামাজ পড়া নিষিদ্ধ। তো মকরুহ ওয়াক্ত না হলে সেই সময় আপনি নামাজ পড়তে পারবেন। তো এই যে পাঁচ দশ মিনিট মকরুহ ওয়াক্ত, সেটা থেকে আমাদের নামাজ না পড়ে তখন আমি বসে জিকির জিকির করব, দোয়া করব, অন্য আমল করব, কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু নামাজ পড়াটা নিষিদ্ধ। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেই সফরটা ছিল রাতের সফর, সেজন্য দুখুলুল মসজিদ পড়লেন দুই রাকাত। তাহলে আমরা প্রথমে পেয়েছি আট রাকাত নামাজ। দুই রাকাত পড়েছিলেন বাইতুল্লাহামে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থানে, দুই রাকাত দুই রাকাত পড়েছিলেন তুরে সিনাই মুসা আলাইহিস সালামের উপর ওহী নাজিল হওয়ার স্থানে, দুই রাকাত পড়েছিলেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থানে, দুই রাকাত পড়েছিলেন মদিনাতুল মুনাওয়ারায়। তারপর মসজিদ আকসায় এসে দেখেন সেখানে অসংখ্য লোকের সমাগম। তারা কারা? তারা হলেন সবাই আম্বিয়া কেরাম। যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবী দেখে এসেছেন কবরের মধ্যে নামাজ পড়তেছেন, আবার মসজিদ আকসায় গিয়ে দেখেন সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ আকসার মধ্যে আমার নবীর পেছনে নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে আছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে গিয়ে দুই রাকাত দখলুল মসজিদ পড়ার পর আজান হলো, একামত হলো। আজান একামতের পরে ইমামতি কে করবে সেটা নিয়ে জল্পনা কল্পনা। অনেকে ধারণা করতেছিল আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমামতি করবেন। কেউ কেউ চিন্তা করতেছিল ইব্রাহিম খলিলুল্লাহ ইমামতি করবেন।
কেউ চিন্তা করতেছিল মুসা কলিমুল্লাহ ইমামতি করবেন, কেউ চিন্তা করতেছিল ঈসা রুহুল্লাহ ইমামতি করবেন, কিন্তু সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেদিন আল্লাহর উদ্দেশ্য ছিল আমার নবীকে সমস্ত নবীদের ইমাম বানানো। সেজন্য সমস্ত আম্বিয়া কেরাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রায় সোয়া এক সোয়া লক্ষ আম্বিয়া কেরাম, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, আর এক মতে তিন লক্ষ ছত্রিশ হাজার পয়গাম্বরদেরকে সেদিন বাইতুল মুকাদ্দাসের মধ্যে জমা করা হলো। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত আম্বিয়া কেরামের উপর নেতৃত্ব দেওয়ার জন্য, মর্যাদা দেওয়ার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমার নবীর ডান হাত মোবারক ধরে আমার নবীকে ইমামতির জায়নামাজে দাঁড় করিয়ে দিলেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তখনও কিন্তু নামাজ ফরজ হয় নাই। আমরা নামাজ পড়তে আসা আসার আগে অনেক পড়ালেখা করতে হয়, মাসালা মাসাইল জানতে হয়, কিন্তু আমার নবীকে এগুলো কে শিখালো? নামাজ পড়ার নিয়ম কে শিখালো? আর রহমান আল্লামাল কোরআন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে শিক্ষা দিয়েছেন। যে নবীকে স্বয়ং আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন তাকে আমরা কিভাবে অশিক্ষিত বলতে পারি? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়লেন, দুই রাকাত নামাজ পড়ালেন, সমস্ত আম্বিয়া কেরাম আমার নবীর পিছনে নামাজ পড়লেন। সেদিন থেকে আমার নবীর একটা উপাধি বেড়ে গেল, সেটা হলো ইমামুল আম্বিয়া। সবাই বলেন সুবহানাল্লাহ, সমস্ত আম্বিয়াদের ইমাম। এরপর তফসিরের কিতাবের মধ্যে আছে, দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। এই যে আমরা আকাশ দেখি, এই আকাশ এগুলো মূলত প্রথম আসমানের নিচে। এই যে নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, এগুলা চন্দ্র, মহাকাশ যাত্রীরা চন্দ্রের দেশে পর্যন্ত পৌঁছেছেন, যেটা পৃথিবীর সবচেয়ে নিকটতম একটি গ্রহ। এই সব কিছু মূলত প্রথম আসমানের নিচে। মুফাসসিরিন ইকরাম লিখেন, দুনিয়া থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আবার এই প্রথম আসমান সফর করতে আরো পাঁচশত বছর লাগে। আবার সেই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত যেতে আরো পাঁচশত বছর। এভাবে এক আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান, এভাবে সপ্তম আসমান পর্যন্ত মুফাসসিরিন ইকরাম লিখতেছেন যে এক এক আসমানের দূরত্ব এক হাজার বছরের রাস্তা। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদের যারা মহাকাশ গবেষক, তারা দুনিয়ার আসমানের প্রথম আসমানের নিচে পৃথিবীর সর্বনিকটে যে গ্রহ চন্দ্রের মধ্যে গিয়ে তারা মনে করতেছে যে মহাকাশ কি করেছেন, জয় করেছেন। কিন্তু আমার নবীকে যখন প্রথম আসমানে নিয়ে যাওয়া হলো, আসমানের দরজা বন্ধ, সেখানে আমার নবীজি প্রথম প্রবেশ করবেন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়মিত আসা যাওয়া করেন, কিন্তু জিব্রাইলের সাথে যখন আরেকজনকে দেখলেন, সেখান থেকে আসমানের প্রথম দরজার যিনি দারোগান, দারোগা দারোয়ান, তিনি প্রশ্ন করলেন, আপনার সাথে কে? জিব্রাইল ফেরেশতা বলছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ফেরেশতা আবার জিজ্ঞেস করেন, সে কি আপনার সাথে আসছে নাকি তাকে দাওয়াত দেওয়া হয়েছে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন যে তাকে আজকে আল্লাহর মেহমান করে আমি আমার সাথে নিয়ে এসেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। এটা বলার পরে মূলত প্রথম আসমানের দরজা খোলা হলো। তাহলে যেই দরজা আমার নবীর জন্য আল্লাহর স্পেশাল মেহমান হওয়ার কারণে আল্লাহর অনুমতি ছাড়া যেই দরজা খোলা হচ্ছে না, সেই দরজা আমরা সাধারণ মানুষ, পৃথিবীর যত বৈজ্ঞানিক হোক, যত বড় গবেষক হোক, কোনোদিনও সেই আসমান পাড়ি দেওয়া সম্ভব নয়। আমাদের মহাকাশ যাত্রীরা যে চন্দ্র, সূর্য, নক্ষত্র এগুলো নিয়ে গবেষণা করতেছে, এগুলো মূলত প্রথম আসমানের নিচেই এখনো পর্যন্ত আমরা গবেষণা করে শেষ করে করে পারতেছি না। সেজন্য আমার নবীজির এই মেরাজের যাত্রাটা হলো কিয়ামত পর্যন্ত সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মুজিজা। সবাই বলেন সুবহানাল্লাহ। আজেজ করে দিয়া, অক্ষম করে দিয়া, মুজিজা হলো অক্ষম করে দিয়া, যেটার ব্যাপারে আমরা চিন্তাও করতে পারি না, যেটার ব্যাপারে আমরা রাত দিন পরিশ্রম করে গবেষণা করে যেটার ব্যাপারে কোনো সলিউশন আমরা বের করতে পারি না, যেখানে আমাদের ব্রেইন দেমাগ গিয়ে অক্ষম হয়ে যায়, সেটাই হলো মুজিজা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছেন, তিনি যখন লাঠি জমিনে ফেলতেন সেটা বিশাল আকার সাপ হয়ে যেত। তখন সাপের জাদুকর বেশি ছিল, তাদের সমস্ত সাপগুলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লাঠি মার্কা সাপটা সবগুলা গিলে ফেলল। তারা আশ্চর্য হয়ে গেল, তারা মানতে বাধ্য হলো ইনি হলেন নবী। সাহেব সুবহানাল্লাহ। আমার নবীর এই মেরাজের ঘটনা যদি সত্যিকার অর্থে যারা বিজ্ঞানী আছেন তারা যদি গবেষণা করেন, তারা ইসলাম কবুল করতে বাধ্য হবে। নীল আর্মস্ট্রং উনিও নাকি ইসলাম কবুল করেছেন চাঁদের ওই ফাটল দেখে, সত্য মিথ্যা জানি না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও ইসলামের এই সৌন্দর্য দেখে ইসলামের প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ঈমানকে মজবুত করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা সফর করলেন। সিদরাতুল মুনতাহা থেকে লামকানের খোদার সাথে আল্লাহর নবীর সাক্ষাৎ হলো। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, এটা কিভাবে সম্ভব? সে অসম্ভব কিভাবে সম্ভব হতে পারে? যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপর যে কোনো ধরনের অভিযোগ যাতে না ওঠে, সেজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এর জবাব দিয়েছেন একটা শব্দ দিয়ে, সেটা হলো সুবহান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। সুবহান শব্দের অর্থ হলো যার কাছে দুর্বলতা বলে কিছু নাই, যার কাছে অক্ষমতা বলে কিছু নাই, তিনি হলেন আল্লাহ। সুবহান আল্লাহ, আল্লাহ হলেন সুবহান, পুত পবিত্র পাক। কিসের থেকে পাক? অক্ষমতা থেকে পাক, অপারগতা থেকে পাক, দুর্বলতা থেকে পাক। আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন সুবহান আল্লাযী, তিনিই মহান জাত, পবিত্র পাক, যিনি নবীকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা নিয়ে গেছেন। সবাই বলেন সুবহান আল্লাহ। তো যেটা স্বয়ং আল্লাহ নিয়ে গেছেন, সেখানে যদি আমি সন্দেহ পোষণ করি, মূলত আল্লাহর ক্ষমতার উপর আমার সন্দেহটা হবে, নবীর উপর না। আশ্চর্যজনক ঘটনা শুনলে কি বলি? সুবহান আল্লাহ বলি। সুবহান অর্থ হলো পুত পবিত্র পাক সেই জাত যিনি আল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত অপারগতা অপারগতা থেকে পাক, সমস্ত অক্ষমতা থেকে পাক। তো আল্লাহর কাছে আল্লাহর জন্য অসম্ভব বলতে কিছু নাই। অসম্ভব যা কিছু আমাদের জন্য, মানুষের জন্য, কিন্তু আল্লাহর জন্য অসম্ভব বলতে কিছু নাই। সেজন্য আল্লাহ তাআলা মেরাজের ঘটনা বর্ণনা করতে গিয়ে তিনি বলতেছেন সুবহান আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বন্ধু যখন বন্ধুর বাড়িতে গেছেন, আমরা বন্ধুর বাড়িতে গেলে উপহার সামগ্রী নিয়ে যাই। আমার নবী আল্লাহর জন্য নিজের এবাদত, শারীরিক এবাদত, মালি এবাদত, এই সমস্ত এবাদত আল্লাহর সামনে নিয়ে গেছেন। সেটা আল্লাহ সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতেছেন, নিজের জবানে বর্ণনা করে বলতেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ তাআলা এটার জবাব দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ আল্লাহর কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের শারীরিক মালি ইবাদত, নিজের সমস্ত ইবাদতের আল্লাহর জন্য সেটা বর্ণনা করার সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দিলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনার উপর শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহ আল্লাহর রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতু আল্লাহর বর এবং আপনার উপর বরকত নাজিল হোক। নবীজি তিনটা বলেছেন, আল্লাহ তিনটা জবাব দিয়েছেন। তো উপহারের পরিবর্তে উপহার দেওয়া হয়ে গেছে। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য মায়ার নবী, সেখানে গিয়েও উম্মতদেরকে ভুলেন নাই। সেখানে আমার নবীজি এই আল্লাহর রহমত বরকত সালামতির মধ্যে উম্মতদেরকে অন্তর্ভুক্ত করে দিয়ে আমার নবীজি বলতেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আমাদের প্রতি এবং আল্লাহর সকল নেক বান্দাদের প্রতিও শান্তি বর্ষিত হোক। যে আমরা যারা নেককার বান্দা, এই যে মসজিদে যারা নামাজ পড়তে এসেছেন আলহামদুলিল্লাহ সবাই নেককার, আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের এই সুন্দর মনোরম মুহূর্তে আমাদেরকে ভুলেন নাই। আল্লাহ যখন বলেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমার নবীজির সাথে সাথে বলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহর সকল নেক বান্দাদের প্রতিও হে আল্লাহ আপনি কি করেন, রহমত দান করেন। এটা যখন শুনলেন তখন আরশবাহী ফেরেশতারা বলে উঠলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে এটা কি হয়ে গেল? আমাদের তাশাহুদ, নামাজের তাশাহুদ। সেজন্য ওলামায়ে কেরাম বলেন আমরা যে নামাজ পড়ি এটা হলো আর নামাজ, এটা হলো মুমিনদের জন্য মেরাজ। মুমিনদের জন্য কি মেরাজ? আল্লাহর সাথে নবীজির যে কথোপকথন হয়েছে, অনেক কথোপকথন, প্রথম ভূমিকা যেটা হয়েছে সেই ভূমিকাটা আমরা মূলত নামাজের মধ্যে তাশাহুদে পড়ি। যে তাশাহুদটা যদি আমরা নামাজে না পড়ি আমাদের নামাজ কি হবে? নামাজ হবে না। এই নামাজের মাধ্যমে মূলত আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আল্লাহর সাথে কি হয়? কথা হয়। যেমন সূরা ফাতিহার ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সূরা ফাতিহা যখন আমরা কোরআন কেরাত পড়ি, নামাজের মধ্যে পড়ি, তখন আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই আলহামদুলিল্লাহর জবাব দিয়ে বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আর রহমানির রহিম, আল্লাহ বলেন আমার বান্দা আমার গুণ বর্ণনা করেছে। মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলেন আমার বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ বলেন আমার এবং আমার বান্দার মাঝের এটা সবচেয়ে গোপন একটা কথা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা যখন পড়ি তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার বান্দার জন্য তাই রয়েছে যা সে চাই। আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহায় কি চেয়েছি? যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে চালান সিরাতাল মুস্তাকিম, তাদের পথে, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা গোমরা হয়েছে, যাদের উপর তোমার লানত, তাদের রাস্তায় তুমি আমাদেরকে পরিচালিত করিও না।
তখন আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার কাছে যেটা চায় আমি তাকে সেটাই দিলাম। সবাই বলুন সুবহানাল্লাহ। এই যে বান্দার সাথে আল্লাহর সাথে বান্দার যে কথোপকথন প্রতিদিন আমরা নামাজের সূরা ফাতিহার মধ্যে করি, নবীজি মেরাজের মধ্যে গিয়ে আত্তাহিয়ার মাধ্যমে আল্লাহর সাথে যে কথোপকথন করেছেন, সেই কথোপকথন মূলত আমরা নামাজের তাশাহুদের মধ্যে করি। মূলত আমাদের জন্য এটা অনেক বড় একটা উপহার আল্লাহর পক্ষ থেকে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মেরাজে নিয়ে উপহার হিসেবে দিয়েছেন উম্মতে মুহাম্মদীর জন্য। সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বেহেশতের চাবি, যেটা নামাজকে বেহেশতের চাবি বলা হয়, সেই চাবিটা যখন পেয়েছেন, আত্তাহিয়ার মাধ্যমে যে তাশাহুদ নামাজের মধ্যে আছে, সূরা ফাতিহার মাধ্যমে যে কথোপকথন নামাজের মধ্যে আছে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার সমস্ত চাওয়া পাওয়াকে সূরা ফাতিহার মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। সেই নামাজের তোহফা যখন পঞ্চাশ ওয়াক্ত পেলেন, আমার নবী খুশিতে আত্মহারা হয়ে গেলেন, আর কোনো বাক বিতণ্ডা করলেন না, সেই উপহার পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসছেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ষষ্ঠ আসমানে আমার নবী মুসা মুহাম্মদুর রাসূলুল্লাহকে বুঝালেন যে আপনি তো বুঝতে পারতেছেন মেরাজের মর্তবা কি, মর্যাদা কি, আল্লাহর সাথে কথোপকথনের যে গুরুত্ব সেটা আপনি বুঝেছেন, কিন্তু আপনার উম্মতরা তো সেটা বুঝবে না। এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছেন, প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর আপনার উম্মতেরা যে আল্লাহর সাথে কথোপকথনে রাজি হবে না, তারা আল্লাহর নাফরমানি করতে থাকবে। আপনি যান, কমিয়ে আনুন। তখন নবীজি আবার গেলেন, গিয়ে পাঁচ ওয়াক্ত কমালেন, আবার গেলেন, পাঁচ ওয়াক্ত কমালেন। এভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীকে বারবার পাঠাতে লাগলেন। যেতে যেতে নয়বার গেলেন, নয়বার যাওয়ার পর পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেল। একবার গেলে পাঁচ ওয়াক্ত কমে, দ্বিতীয়বার গেলে দশ ওয়াক্ত কমে, এভাবে নয়বার যখন গেল পঁয়তাল্লিশ ওয়াক্ত কমে গেল, বাকি রইল পাঁচ ওয়াক্ত। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বলেন, আপনার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়তে পারবে না, আপনি যান আরো কমিয়ে আনুন। তখন আমার নবীজি চিন্তা করলেন, এই মেরাজের মাধ্যমে আমার উম্মতেরা আল্লাহর সাথে প্রতিদিন কথোপকথন করবে। আমি যে মেরাজে এসে যেই মর্যাদা লাভ করেছি, যেই সুখ লাভ করেছি, যেই শান্তি লাভ করেছি, আমার উম্মতেরা যদি এই নামাজের মাধ্যমে সেই শান্তি লাভ করে, সেই সুখ লাভ করে, আমি একবার গেলে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত কমিয়ে দেন, এখন আর পাঁচ ওয়াক্ত বাকি আছে, শেষবারও যদি আমি যাই, আল্লাহ তাআলা যদি এই পাঁচ ওয়াক্ত মাফ করে দেন, তাহলে আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত আল্লাহর সাথে কথোপকথনের যে ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন উপকার উপহার হিসেবে, সেই বড় নিয়ামত থেকে আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত বঞ্চিত হয়ে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ।
সেজন্য আমার নবী বলেছেন, না, আমি আর যাব না, এই পাঁচ ওয়াক্তের মধ্যে আমি শুকর আদায় করছি আমার উম্মতের জন্য, এই পাঁচ ওয়াক্তের উপহার আমি নিয়ে যাব। সাথে সাথে ওহী আসলো যে আপনার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো করে, যে বেহেশতের চাবি যেটা আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই জান্নাতের চাবি যদি দুনিয়ার জীবন থাকতে থাকতে তারা সেটার সেটার হেফাজত করে নিয়ে যেতে পারে, যে তারা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকমতো করে, তাহলে আমি তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের যেই ফজিলত, যে মর্যাদা, সেটা তাদেরকে দান করবো। সুবহানাল্লাহ। এখন আমাদের সময় আছে, সুযোগ আছে, আমাদের প্রত্যেকের হাত পা খোলা আছে, যতক্ষণ দেহের মধ্যে প্রাণ আছে ততক্ষণ আমার সুযোগ আছে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার। এই নামাজ পড়ব আমি আল্লাহর সাথে প্রতিদিন মেরাজ করব। এই নামাজ পড়ব আমি আল্লাহর সাথে প্রতিদিন সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহর কাছে চাইব। আল্লাহ তাআলা তো বলতেছেন আমার বান্দা যেটা চাচ্ছে আমি তাকে সেটাই দিলাম। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তাশাহুদের মাধ্যমে আমি আল্লাহর সাথে মত বিনিময় করব। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি জান্নাতের চাবিটা দুনিয়ার জমিন থেকে সংগ্রহ করে নিয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে যখন আমরা জান্নাতের দরজায় গিয়ে পকেটে হাত দিব, দেখব আমার চাবি তো নাই, কোথায় গেল? যে আমি তো দুনিয়ার মধ্যে নামাজ পড়ি নাই। ফজরের আজান দিয়েছে যে আমি ঘুমের মধ্যে ছিলাম, জোহরের আজান দিয়েছে আমি অফিসে ব্যস্ত ছিলাম, আসরের আজান দিয়েছে আমি মার্কেটের মধ্যে ঘুরতেছিলাম, মাগরিবের আজান দিয়েছে তখন আমি চায়ের দোকানের মধ্যে আড্ডা দিচ্ছিলাম, এশারের আজান দিয়েছে তখন আমি নিউজ চ্যানেল নিয়ে রিমোট নিয়ে বসেছিলাম। এই যে আমি আমার বেহেশতের চাবিটা হারিয়ে হাসরের ময়দানে চলে গেলাম, দিশাহারা অবস্থা, তখন আমার জন্য জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা খোলা থাকবে না। সেজন্য এখনও আমাদের সময় আছে, আজকে থেকেই তওবা করুন, যে নিয়ত করুন যে মেরাজের রাতে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে যে মহান উপহার দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ, যে নামাজ আমাদের জন্য জান্নাতের চাবি, সেই চাবিটা যাতে আমরা হেফাজত করতে পারি, সে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে সেই চাবিটা সংগ্রহ করে যাতে আমরা কাল কিয়ামতের মাঠে নিয়ে যেতে পারি, যে চাবি দিয়ে আমরা জান্নাতে প্রবেশ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগ দান করুন, সেই তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।